আমরা ওকে যদি ম্যাজিক দেখাতে বলি, ও কাঁধ ঝাঁকিয়ে বলে, খেপেছিস? পিসি সরকার কখনো যখন তখন ম্যাজিক দেখান? ছেলের কত বড় সাহস, নিজেকে পিসি সরকার ভাবে। আমরা বিক্রমকে এড়িয়ে চলি। এর মধ্যে একেবারে আলাদা ক্লাস সেভেনের বিশ্বনাথ, আমাদের বিশু। সে হলো স্কুলের খারাপ ছেলে। বিশু দু বছর ধরে ক্লাস সেভেনে পড়ছে, এর জন্য তার কোনো দোষ নেই। পরীক্ষার সময় বিশুর পেট বিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। প্রতিবারই ইংরাজি পরীক্ষা আর্ধেকটা দেওয়ার পর তার পেট ব্যথা শুরু হয়। ঠিক ট্রান্সলেশনের সময় ব্যথাটা মাথাচাড়া দিয়ে ওঠে, পরীক্ষা দিতে পারে না। ইতিহাসের দিনও সেই একই কাণ্ড, প্রশ্নপত্র হাতে পেয়েই পেট চেপে কোকিয়ে ওঠে সে। সবাই জানে এই ব্যথা সত্যি নয়, এই ব্যথা পরীক্ষা না দেওয়ার ফন্দি। সে যাই হোক, এই বিশুরই কিন্তু স্কুলের ছেলেদের কাছে ডিম্যান্ড সব থেকে বেশি। সে দারুণ জনপ্রিয়। অঙ্কের জীবন, ফুটবলের সাত্যকি, গানের তপবিজয়, আঁকার জ্যোতিকে দেখে আমরা যখন পাশ কাটাই, বিশুকে নিয়ে তখন টানা হেঁচড়া হয়। টিফিনের সময় তাকে নিয়ে যাওয়ার জন্য ক্লাস সেভেনের সামনে সব ক্লাসের ছেলেরাই দাঁড়িয়ে থাকে। আগে ধস্তাধস্তি হতো। ক্লাস সেভেনের ছেলেরা রোজই বলতো, আজ আমরা বিশুকে ছাড়বো না, ও আজও আমাদের কাছে থাকবে। ক্লাস এইটের ছেলেরা বলতো, তোরা যদি সব সময় ওকে পাস, এখন আমাদের একটু নিয়ে যেতে দে। ক্লাস নাইন বলতো, কোনো কথা শুনবো না, আজ বিশু আমাদের জন্য বুকড, দেরি করিস না, টিফিন তো মোটে কুড়ি মিনিট, এক্ষুনি ফুরিয়ে যাবে। ক্লাস টেনের ছেলেরা আবার বড়, তারা এসে আলগোছে বিশুর কাঁধে হাত রাখত, চোখ পাকিয়ে বলতো, চুপচাপ আমাদের ক্লাসরুমে চল, নইলে গাঁটটা খাবি। ক্লাস সিক্সের ছেলেরা ছোট, তারা কুঁই কুঁই করতো, বলতো, একদিন তো আমাদের কাছে যাবে বিশুদা, নাকি যাবে না? আমরা সবার ছোট বলে এত অচ্ছেদ্যা। এরপর বিশু নিজেই একটা ব্যবস্থা করেছে। সে সোম মঙ্গল বুধ ভাগ করে নিয়েছে, এক এক দিন এক একটা ক্লাসে যায়, টিফিনের সময়টা কাটিয়ে আসে। যে ক্লাসে যায় তারাই ভাগ করে টিফিন খাওয়ায়। বিশু খেতে না চাইলে ভালোবেসে জোর করে খাওয়ায়। শুধু টিফিনের সময় নয়, স্কুল বসার আগে বা ছুটির পরও তাকে ছেলেরা চেপে ধরে, বিশু প্লিজ একবার, বিশু বিশু একটুখানি, বিশু না বলিসনি ভাই। বিশুকে আমরা ঘুড়ি, লাট্টু, স্ট্যাম্প, ছবির বই উপহারও দিই। বিশু লজ্জা পায়, বলে, আমার এসব লাগবে না, তোরা আনন্দ পেলেই হলো। আমরা বলি, বেশি পাকামি করবি না, গাঁটটা খাবি, সব কিছুরই একটা দাম আছে। তাছাড়া তুই তো জোর করে নিচ্ছিস না, আমরা খুশি হয়ে দিচ্ছি। বিশুর এই জনপ্রিয়তার খবর স্যাররা তেমন জানেন না, হেড স্যার তো নয়। আমরা যতটা পারি গোপন রাখি, ব্যাপারটা গোপন রাখার মতোই। কিন্তু সেদিন ভয়ঙ্কর একটা কাণ্ড হলো। টিফিনের সময় আমরা দেখলাম জীবন, সাত্যকি, তপবিজয়, জ্যোতি আর বিক্রম দল বেঁধে হেড স্যারের ঘরে ঢুকেছে। মিনিট দশেকের মধ্যেই তারা বেরিয়েও এলো। তারপরই পিয়ন রাধুদা বিশুকে ডেকে নিয়ে গেল। রাধুদা ভালো মানুষ, স্কুলের ছেলেদের ভালোবাসে, বিপদের আগে সাবধান করে দেয়।
লম্বা বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে সে বিশুকে বলল, ভয় পেও না ছেলে, স্যার যখন পিটানি দেবে দম চেপে রাখবে, দম চেপে রাখলে মারের ব্যথা বেদনা কম লাগে। বিশু আঁতকে উঠল, বলে, স্যার মারবে? মারবে কেন? মারবে শুধু নয়, উনি যখন রেগে আছেন দেখলাম তখন স্কুল থেকে তাড়িয়েও দিতে পারেন। বিশু বিরাট ভয় পেয়ে গেল, বলল, তাড়িয়ে দেবেন মানে? কেন তাড়িয়ে দেবেন কেন? রাধুদা নাক টেনে বলল, তাড়িয়েই যে দেবে তাতে আমি নিশ্চিত নই, এটা নির্ভর করে মারধরের ওপর। এ পিটুনিতে যদি রাগ কমে তখন হয়তো। বিশু কাঁদো কাঁদো গলায় বলল, আমি কি করেছি রাধুদা? কি করেছো সে তো জীবন সাত্যকি তপবিজয়রা গিয়ে বলে এসেছে। যাও চুপ করে স্যারের ঘরে ঢুকে যাও দেখি। বিশু কাঁপতে কাঁপতে হেড স্যারের ঘরে ঢুকলো। আমরা খবর পেয়ে নজর রাখলাম। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশু আর বেরোয় না। আমাদের বুক ধুকপুক করছে। আহারে, বেচারি ছেলেটা নিশ্চয়ই মারাত্মক বিপদে পড়েছে। আমাদের নিজেদের ওপরই রাগ হতে লাগলো। আমরাই ওকে রোজ রোজ, নইলে এতটা জানাজানি হতো না। হতচ্ছাড়া জীবন তপবিজয় সাত্যকীয় নালিশ করতে পারতো না। হঠাৎই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটল। হেড স্যারের ঘর থেকে হো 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 শব্দ, হাসির আওয়াজ ভেসে এলো। রাগী গম্ভীর হেড স্যার হাসছেন। নিজের কানকে আমরা বিশ্বাসই করতে পারছি না, নিশ্চয় ভুল শুনছি। ঠিক তখনই গুটি গুটি পায়ে হাসি মুখে ঘর থেকে বেরিয়ে এলো বিশু। আমাদের খারাপ ছেলে বিশ্বনাথ। আমরা ছুটে গিয়ে তাকে ঘিরে ধরলাম। হেড স্যারের ঘরে কি হলো রে? বিশু হাসতে হাসতে যা বলল, ঘরে ঢুকতেই হেড স্যার তাকে চোখ পাকিয়ে বললেন, তোমার নামে জীবন তপবিজয় সাত্যকীদের কাছ থেকে যে নালিশ শুনলাম সেটা সত্যি? কি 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 শুনেছেন স্যার? আমতা আমতা গলায় বলল বিশু। তুমি নাকি সবাইকে নকল করো, সত্যি করো? বিশু মাথা নামিয়ে দাঁড়িয়ে রইল। হেড স্যার ধমক দিয়ে বললেন, কি হলো, চুপ করে আছো কেন? সত্যি কিনা বলো? হ্যাঁ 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 স্যার, করি, আর আর করবো না স্যার। আর করবে কি করবে না সেটা পরের কথা, কি করো সেটা আগে বলো। ছি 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 ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। আমার স্কুলে এমন একটা ছাত্র আছে, ভাবতে আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। বিশু ভয় পেয়ে বলল, স্যার আমি আমি সবার হাঁটাচলা, কথা বলার ভঙ্গি, হাবভাব, আচরণ নকল করতে পারি। হেড স্যার পিঠ সোজা করে বললেন, সেটা কেমন? বিশু ঢোক গিলে বলল, বলতে ভয় পাচ্ছি স্যার। না বললে আরও ভয় পেতে হবে। একটা ছাত্রকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়ার আগে তার অপরাধটা আমাকে ঠিকমতো জেনে নিতে হবে না?
আমাকে তাড়াবেন না স্যার, চোখের জল মুছতে মুছতে বিশু বলল। সেটা নির্ভর করবে তুমি তোমার অপরাধটা কতটা স্বীকার করো তার ওপর। এরপর বিশু সবটাই বলল, শুধু বলল না, করেও দেখালো কিভাবে জীবন অঙ্কে একশো এ একশো পাওয়ার পরেও বানিয়ে বানিয়ে বেজার মুখে বসে থাকে, কিভাবে সাত্যকি টিমে চান্স পাইয়ে দেওয়ার জন্য আইসক্রিম ঘুষ নিয়ে খায়, কিভাবে তপবিজয় অন্যের ভালো গান শুনলে নাক সিঁটকে নিন্দে করে, কিভাবে বিক্রম কাঁধ ঝাঁকিয়ে কথা বলে, কিভাবে জ্যোতি প্রশ্নপত্রের বাইরে ইচ্ছে মতো ছবি আঁকে আর নালিশ করলে ড্রয়িং স্যার দাড়িতে হাত বোলান, সব। প্রথমে গম্ভীর, তারপর ঠোঁটের কোণে আবছা হাসি, পরে সেই হাসি মিটিমিটি হলো। শেষে ড্রয়িং স্যারের নকল দেখে বড় করে হেসে ফেললেন হেড স্যার। সামান্য ঝুঁকে পড়ে নিচু গলায় বললেন, আমাকে নকল করতে পারবে? চেষ্টা করতে পারি স্যার, করব। বিশুর ভয় কেটে গেছে, সে উৎসাহ নিয়ে বলল, করো। দাঁড়াও, আগে দরজাটা ভেজিয়ে দিতে বলি। হেড স্যার রাধুদাকে ডেকে পাঠালেন, বললেন, দেখো এখন যেন কেউ ঘরে না ঢোকে। বিশু গম্ভীর মুখে পিছনে হাত রেখে পায়চারি করতে লাগলো ঘরের মধ্যেই। হো হো আওয়াজে হেসে উঠলেন হেড স্যার। তিনি যে রোজ সকালে স্কুল শুরুর পর এমনটাই করেন, বারান্দায় পায়চারি অবিকল একইভাবে তিনি করেন। হেড স্যার উঠে এসে বিশুর পিঠ চাপড়ে বললেন, মাঝে মাঝে টিফিনের সময় আমার ঘরে আসবে, বুঝলে? যাও এখন ক্লাসে যাও। গল্প এখানেই শেষ নয়, আর একটু আছে। কিছুদিন পরেই স্কুলের এক অনুষ্ঠানে হেড স্যার ছাত্রদের বললেন, কোনো কোনো সময় আসলের থেকে নকলটাই আমরা বেশি ভালোবাসি, কারণ আসলের খারাপটা সেখানে থাকে না। তাই ভালো ছেলের থেকে অনেক সময় খারাপ ছেলেদের আমরা বেশি পছন্দ করি, বুঝলে?